টুডে উই আরিপোজিশন গোইং টু Explain it with examples. Please listen to me and try to understand it attentively. Hope you will understand it. If you understand it, you will like and subscribe the video. Let's start. Hope you will not skip the video in the middle point. If you do so, you will not understand it. আজকে আমাদের আলোচনার বিষয় প্রিপজিশন বা পদান্বয় অব্যয় প্রিপজিশন বা পদান্বয় অব্যয় কাকে বলে প্রিপজিশন কত প্রকার ও কি কি প্রিপজিশন কাকে বলে যে সকল শব্দ সাধারণত নাউন বা প্রোনাউনের সামনে বসে নাউন বা প্রনাউনের সাথে সেন্টেন্সের অন্যান্য শব্দের সম্পর্ক প্রকাশ করে তাদেরকে প্রিপোজিশন বলে তাহলে কি বললাম যে সকল শব্দ সাধারণত নাউন বা প্রনাউনের সামনে বসে নাউন বা প্রনাউনের সাথে সেন্টেন্সের অন্যান্য শব্দের সম্পর্ক প্রকাশ করে তাদেরকে প্রিপোজিশন বলে তাহলে হোয়াট ইজ প্রিপোজিশন A preposition is a part of speech that indicates location, direction, time, etc., usually used in front of nouns or pronouns, and it shows the relationship between the noun or pronoun and other words of the sentence. On in, under, after, beside, to, towards, with, etc. are prepositions. Example, the book is on the table. Here, on is indicating the location of the book. It is used in front of a noun, the table, and it shows the relationship between the mentioned words so it is a preposition number two we sat under the tree here under is indicating the location of we it is used in front of a noun the tree and it shows the relationship between the mentioned words so it is a preposition দি কার ওয়াজ কামিং টু ওয়ার্ডস হিয়ার টু ওয়ার্ডস ইজ সিমিলারলি এ প্রিপোজিশন বিকজ ইট শোজ দি লোকেশন অফ দি কার ইট ইজ ইউজড ইন ফ্রন্ট অফ এ প্রোনাউন মি অ্যান্ড ইট ইন্ডিকেটস দি রিলেশনশিপ বিটুইন দি মেনশান্ড ওয়ার্ডস তাহলে আমরা কি করলাম অন আন্ডার টুয়ার্ডস অর্থাৎ প্রথম বাক্য দি বুক ইজ অন দি টেবল অন উই সেট আন্ডার ড্রি ট্রি আন্ডার দি কার ওয়াজ কামিং টুয়ার্ডস টুয়ার্ডস দিস থ্রি আর প্রিপিশন প্রিপোজিশনের প্রকার ভেদ অ্লাসিফিকেশন অফ টাইপস প্রিপোজিশানস ক্যান বি ক্লাসিফাইড ইন ডিফারেন্ট ওয়েজ দিস আর ডিসকাস প্রিপোজিশনকে বিভিন্নভাবে বিভক্ত করা যায় বা ভাগ করা যায় বিভিন্ন বইয়ে প্রিপোজিশানকে বিভিন্নভাবে ভাগ করেছে এখানে আমরা মূলত কয়েকটা ভাগ আলোচনা করবো এক নম্বর হচ্ছে সিম্পল প্রিপোজিশান দু নম্বর কম্পাউন্ড প্রিপোজিশন তিন নম্বর ফ্রেশ প্রিপোজিশন চার নম্বর পার্সিপল প্রিপোজিশন পাঁচ নাম্বার ডাবল প্রিপোজিশান ছ নম্বর প্রিপোজিশন অফ টাইম সাত নাম্বার প্রিপোজিশন অফ প্লেস আট নাম্বার প্রিপোজিশন অফ ডিরেকশান নয় নাম্বার প্রিপোজিশন ফর অ্যান এজেন্ট দশ নম্বর প্রিপোজিশন ইউজ ফর টুলস মেকানিজম or গেজেট এবার আমরা বিস্তারিত আলোচনা করব প্রথমে সিম্পল প্রিপোজিশন সাধারণত সেন্টেন্সকে বিভিন্ন সাধারণত সেন্টেন্সে ব্যবহৃত একক প্রিপিশনগুলোকে সিম্পল প্রিপোজিশন বলে সাধারণ সেন্টেন্সে ব্যবহৃত একক প্রিপোজিশনগুলোকে সিম্পল প্রিপোজিশন বলে দি প্রিপোজিশন ইউজড ইন এ সিম্পল সেন্টেন্স ইজ কল্ড সিম্পল প্রিপিশন সাধারণ সেন্টেন্সে ব্যবহৃত একক প্রিপিশনগুলোকে সিম্পল প্রিপজিশন বলে দি প্রিপোজিশান ইউজড ইন এ সিম্পল সেন্টেন্স ইজ কল্ড সিম্পল প্রিপজিশান অন ইন টু অ্যাট ফ্রম উইথ এটসেট্রা আর সাম এক্সাম্পল অফ সিম্পল প্রিপোজিশন এক্সাম্পল দিয়ে ব্যাপারগুলো একটু ডিটেলস এ বোঝানো যায় সি ইজ লিভিং ইন দিস রুম সি ইজ লিভিং ইন দিস রুম হি ইন আই এম গোয়িং টু দি ভার্সিটি টু হি ওয়াজ লুকিং এট আমরা এরপর কম্পাউন্ড প্রিপজিশন নিয়ে বলব যে প্রিপোজিশানগুলো দুটো নাউন প্রনাউন অথবা ফ্রেসকে যুক্ত করতে ব্যবহৃত হয় তাদেরকে কম্পাউন্ড প্রিপজিশন বলে কি বললাম যে প্রিপোজিশানগুলো দুটো নাউন প্রোনাউন অথবা ফ্রেসকে যুক্ত করতে ব্যবহৃত হয় তাদেরকে কম্পাউন্ড প্রিপজিশন বলে The preposition used to join two nouns, pronouns, or phrases is called compound preposition. Between, before, around, about, along, above, etc. Some examples of compound prepositions. Examples I will complete the work before he comes.

সম্পর্ক বোঝায় তাদেরকে ফ্রেজ প্রিপোজিশন বলে কি বললাম যে প্রিপজিশানগুলো দলবদ্ধ শব্দ এবং সেন্টেন্সের বিভিন্ন অংশের মধ্যে সম্পর্ক বোঝায় তাদেরকে ফ্রেজ প্রিপোজিশন বলে দি প্রিপোজিশানস হুইচ আর এ গ্রুপ অফ ওয়ার্ডস শোয়িং দি রিলেশনশিপ এবং ভেরিয়াস পার্টস অফ দি সেন্টেন্স আর কল ফ্রেজ প্রিপোজিশানস যেমন ইনস্পাইট অফ ইনফ্রন্ট অফ ইন অর্ডার টু ডিউ টু অন অ্যাকাউন্ট অফ ফর দি শেক অফ আর সাম এক্সাম্পলস অফ ফ্রেজ প্রিপোজিশানস অর্থাৎ যেগুলোকে বলা হয় ইনস্পাইট অফ তিনটে এ নিয়ে হচ্ছে ইন ফ্রন্ট অফ ইন একটা ফ্রন্ট অফ এইগুলো ইন আন্ডার ইন অর্ডার টু এই যে প্রিপজিশনাল ফ্রেজ এইগুলোকেই ফ্রেজ প্রিপজিশন বলে উদাহরণ দিয়ে বাক্যের সাহায্যে উদাহরণ দিয়ে ব্যাপারটা বোঝানোর চেষ্টা করছি সি কেম হিয়ার ইন অর্ডার টু মিট মি ইন অর্ডার টু পুরোটা মিলিয়ে একটা মানে হচ্ছে সি কেম হিয়ার ইন অর্ডার টু মিট মি সেখানে এসেছিল আমার সাথে সাক্ষাৎ করার জন্য উই আয়ার স্টার্টিং উই আয়ার স্ট্যান্ডিং ইন ফ্রন্ট অফ দি কলেজ আমরা কলেজের সামনে ইন ফ্রন্ট অফ কলেজের সামনে আমরা দাঁড়িয়েছিলাম সি কুড নট কাম হিয়ার আর ডিউ টু হার ইলনেস ডিউ টু কারণে সেখানে আসতে পারেনি কিসের জন্য তার অসুস্থতার জন্য ডিউ টু আই ডিড নট গো টু ওয়াচ দি মুভি অ্যাজিউমিং দ্যাট ইট উড বি বোরিং আই ডিড নট গো টু ওয়াচ দি মুভি আমি মুভি দেখতে যাইনি কারণ কি অ্যাজিউমিং দ্যাট ইট উড বি বোরিং এটা অনুধাবন করে যে এটা কী হবে একঘেমই মনে হবে এরপর আমরা ডাবল প্রিপিশন নিয়ে আলোচনা করব ডাবল প্রিপোজিশন দুটো প্রিপোজিশন যুক্ত একটি নতুন প্রিপোজিশন গঠন করলে তাকে ডাবল প্রিপোজিশান বলে কি বললাম দুটো প্রিপোজিশন যুক্ত হয়ে একটি নতুন প্রিপোজিশন গঠন করলে তাকে ডাবল প্রিপোজিশান বলে হোয়েন টু প্রিপোজিশান কাম হোয়েন টু প্রিপোজিশান প্রিপোজিশানস কাম টোকেদার To create a new word, for example, because of, because of, from behind, within, out of, outside of, etc., are called double prepositions. When two prepositions come together to create a new word, for example, because of, because or of, প্রিপো ফ্রম বিহাইন্ড পিছন থেকে ফ্রম আবার বিহাইন্ড দুটো মিলিয়ে উইথ ইন উইথ আবার ইন মিলিয়ে একটা আউট অফ আউট একটা অফ একটা মিলিয়ে হচ্ছে ডাবল আউটসাইড অফ এটসেট্রা আর কল ডাবল প্রিপোরেশান এক্সাম্পলস দিয়ে ব্যাপারগুলো বলি হি কুড নট কাম টু দি মিটিং হি কুড নট কাম টু দি মিটিং বিকজ অফ হিজ ইলনেস এই বিকজ অফ কারণে বিকজ অফ কারণে তার অসুস্থতার কারণে সে মিটিংয়ে আসতে পারেনি বিকজ অফ আই হ্যাভ টু ডু দিস ওয়ার্ক উইদিন টু ডে আই হ্যাভ টু ডু দিস ওয়ার্ক উইদিন টু ডে উইদিন টা আই হ্যাভ টু আনসার থ্রি কোয়েশ্চেন আউট অফ অল সবগুলোর মধ্যে তিনটে প্রশ্ন আমাকে উত্তর দিতে হয় এরপর আমরা প্রিপজিশান অফ টাইম অর্থাৎ যে প্রিপজিশানগুলো কী করে যে প্রিপজিশান কোনো কাজের সময় বা একটি সেন্টেন্সের নাউনগুলোর মধ্যে সময়ের সম্পর্ক নির্দেশ করে তাকে প্রিপজিশান অফ টাইম বলে কি বললাম যে প্রিপজিশান কোনো কাজের সময় বা একটি সেন্টেন্সের নাউনগুলোর মধ্যে সময়ের সম্পর্ক নির্দেশ করে তাকে প্রিপজিশান অফ টাইম বলে দি প্রিপোজিশান ইন্ডিকেটিং টাইম ইন এ স্পিচ দি প্রিপোজিশান ইন্ডিকেটিং টাইম ইন এ স্পিচ ইজ কল প্রিপোজিশান অফ টাইম ওয়ান সেকেন্ড দি প্রিপোজিশান ইন্ডিকেটিং টাইম ইন এ স্পিচ ইজ কল প্রিপজিশন অফ টাইম উদাহরণ দিয়ে ব্যাপারগুলো বলি মানে সেন্টেন্সের মাধ্যমে বাক্যগুলো বলার চেষ্টা করছি আই উইল ট্রাই টু কাম অ্যাট সিক্স থার্টি এ এম এই অ্যাট সময়ের আগে অ্যাট বসে আই উইল ট্রাই টু কাম অ্যাট সিক্স থার্টি পি এম সন্ধ্যে ছটার মধ্যে আমি আসার চেষ্টা করব আই উইল ট্রাই দি প্রোগ্রাম উইল বি হেল্ড ইন জানুয়ারি মাসের আগে ইন বসে অর্থাৎ সময় বোঝাচ্ছে জানুয়ারি মাসে প্রোগ্রামটা জানুয়ারি মাসে অনুষ্ঠিত হবে ট্রাই টু কাম অন সোমবার আসার চেষ্টা করো অর্থাৎ বারের আগেও অন বসে অর্থাৎ এগুলো কি নির্দেশ করছে সময় নির্দেশ করছে প্রিপজিশন অফ টাইম এরপর আমরা আসবো প্রিপজিশন অফ প্লেস যে প্রিপিশনগুলো কোনো কিছুর অবস্থান নির্দেশ করে তাকে প্রিপন অফ প্লেস বলে যে প্রিপয়েশানগুলো কোনো কিছুর অবস্থান অর্থাৎ স্থানটা নির্দেশ করে তাকে প্রিপিশন অফ প্লেস বলে দি প্রিপিশান হুইচ ইজ ইউজড টু ইন্ডিকেট হোয়ার সামথিং ইজ লোকেটেড ইজ কল্ড প্রিপিশান অফ প্লেস সাচ as বিহাইন্ড আন্ডার অন ইন অ্যাট বিটুইন ওভার etc অর্থাৎ দি প্রিপোজিশন হুইচ ইজ ইউজড টু ইন্ডিকেট হোয়ার সামথিং ইস লোকেটেড ইস কল্ড প্রিপোজিশন অফ প্লেস সার্চেস বিহাইন্ড আন্ডার অন ইন অ্যাট বিটুইন ওভার এটসেট্রা এক্সাম্পলস কি দি বয় ওয়াজ স্ট্যান্ডিং বিহাইন্ড দি ট্রি ছেলেটি গাছের পিছনে দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে ছিল দি বয় ওয়ার স্ট্যান্ডিং বিহাইন্ড দি ট্রি अर्थात गाचर पीछे स्थान बोझा विहाइंड द्वारा सी लिवस इन धान मंडी इन ढाका से ढाका धन मंडी जगह थे अर्थात आप हि लिवस इन कलकता इन कोलकाता कोलकाता स्थान बोझा थाल स्थानीय आगे হি লিভস অ্যাট বীর সে বীর গ্রামে থাকে অর্থাৎ যে প্রিপিশনগুলো সময় নির্ এই স্থান নির্দেশ করে সেগুলো হচ্ছে প্রিপিশন অফ প্লেস এরপর আমরা আসছি প্রিপিশন অফ ডিরেকশান প্রিপজিশন অফ ডিরেকশান যে প্রিপিশন কোনো কিছু কোনো কিছুর বা কারোর দিকে নির্দেশ করে তাকে প্রিপেশান অফ ডিরেকশন বলে যে প্রিপোজিশন কোনো কিছুর বা কারো দিকে নির্দেশ করে তাকে প্রিপয়েশান অফ ডিরেকশন বলে যে প্রিপিশন কোনো কিছুর বা কারোর দিকে নির্দেশ করে তাকে প্রিপোজিশন অফ ডিরেকশন বলে দি প্রিপোজিশন ইউজ টু ইন্ডিকেট দি ডিরেকশন অফ সামথিং অর সামওয়ান ইজ কল্ড প্রিপোজিশন অফ ডিরেকশন ইন অন কোথায় অবস্থিত ইজ সিচুয়েটেড অন দি রাইট সাইড অফ দি টাউন শহরের ডান দিকে রাইট অর্থাৎ দিক নির্দেশ করছে জিপ ইস নাও গোয়িং ওভার দি ব্রিজ জিপটা এখন ব্রিজের দিকে যাচ্ছে ওভারটা পাখিটা বসে আছে কোথায় ছাদের ওপরে আচ্ছা এরপরে আমরা আসবো প্রিপজিশন ফর এজেন্ট প্রিপিশন ফর এজেন্ট যে প্রিপিশন কোনো কাজ বা কাজ সম্পাদনকারীর মধ্যে সম্পর্ক নির্দেশ করে তাকে প্রিপজিশান ফর এজেন্ট বলে কাজটা কার দ্বারা হচ্ছে দি প্রিপিশান ইউজড টু ইন্ডিকেট এ রিলেশান অন দি বেসিস অফ এ কজ বিটুইন এ ওয়ার্ক অ্যান্ড ইটস ডুয়ার ইস কল্ড প্রিপিশন ফর অ্যান এজেন্ট কি বললাম দি প্রিপিশন ইউজ টু ইন্ডিকেট এ রিলেশান অন দি বেসিস অফ এ কজ বিটুইন এ ওয়াট অ্যান্ড ইটস ডুআর ইজ কল্ড প্রিপোয়ান ফর অ্যান এজেন্ট এক্সাম্পলস আই লাইক টু গো দেয়ার উইথ ইউ আমি আই লাইক টু গো দেয়ার সেখানে যেতে ইচ্ছুক তোমার সাথে কার সাথে এজেন্ট এখানে এজেন্ট ইউ অর্থাৎ এজেন্টের আগে কে বসছে উইথ টু রিড দি টেগোরের লেখা অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বই পড়তে ভালোবাসে কার দ্বারা বাই টেগোর অর্থাৎ বাইটা প্রি পয়সা ইউজড ফর টুলস মেকানিজম অর গ্যাজেটস প্রিপজিশান ব্যবহার করা হয় ইউজ ফর টুলস যন্ত্রপাতি মেকানিজম যান্ত্রিকতা অর গেজেটস এই প্রিপিশানগুলো বিভিন্ন নাউনকে যন্ত্র বাদ্যযন্ত্র মেশিন প্রভৃতি সেন্টেন্সের অন্যান্য শব্দের সাথে যুক্ত করে কি বললাম এই প্রিপজিশানগুলো বিভিন্ন নাউনকে মানে যন্ত্র বাদ্যযন্ত্র মেশিন প্রভৃতি সেন্টেন্সের অন্যান্য শব্দের সাথে যুক্ত प्रिपोजन हुईच आर यूज इन केस ऑफ टूल्स मेकानिजम और गैजेट आर कॉल्ड प्रिपोजन यूज फॉर टूल्स मेकानिजम और गैजेट्स अर्थात द प्रिपोशन हुई आर यूज इन केस ऑफ टूल्स मेकानिज्मीपोजन হি লাইক টু গো লং ড্রাইভ বাই হিস এই যে বাই সি কেম হি আর অন ফুড সে পায়ে হেঁটে এখানে কিসে অন ফুট এই প্রিপোজিশনটা কোনো যান বোঝালে কোনো গাড়ি বোঝালে বা ভেকলের সাহায্য বোঝালে তখন বাই হয় কিন্তু যখন পায়ে হেঁটে যাচ্ছি তখন হবে অন অন ফুট বাই ফুট হবে না কিন্তু তাহলে দ্যাটস অল থ্যাংক ইউ ফর দি ডে বেস্ট অফ লাক হোপ ইউ ইউল আন্ডারস্ট্যান্ড ইট ইফ ইউ আন্ডারস্ট্যান্ড ইট ইউ ক্যানট Forget to subscribe the channel and to share and like and comment on the matter discussed here. So, once again, thank you here. Best of luck.